এই মন, বিকালের টিফিনে কি খাবে?
poha.
Poha?
হ্যাঁ।
ঠিক আছে, ওয়েট কর, আমি আনছি। মেয়ের আবদারে চলে আসলাম পোহা বানাতে, যেটাকে আমরা বলি চিড়ের পোলাও। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা আলু ছোট, এটাকে তোমরা স্কিপ করতে পারো। নিয়ে নিয়েছি একটা ছোট টমেটো, একটু ধনেপাতা কুচি, আর এখানে দুটো পেঁয়াজ। আর বাদামটা যেহেতু আমার ভাজা বাদাম, ওই জন্য আমি ভাজছি না, না হলে তোমরা কিন্তু ভেজে নিতে পারো। তাহলে চলো প্রসেসটা শুরু করি। তার আগে এখানে দেখো চিড়েটাকে কিন্তু আমি ধুয়ে রেখেছি, তো জলটা ঝরার জন্য রেখেছি। তো অবশ্যই চেষ্টা করবে একটু মোটা চিড়ে না নেওয়ার, না হলে কিন্তু একদম গলে যাবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে আর একটু জিরে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা একটু ভেজে তোমরা আগেও নিতে পারো, আমি এর মধ্যে দিয়েই ভেজে নিয়েছি। তারপরে টমেটো, তারপরে ধনেপাতা কুচি আর একটু বাদাম দিয়ে দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি। তো দেখো খুব সহজেই কিন্তু চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। আমি না ভিডিওটা অন করতেই মনে ছিল না মনে হয়, তো ক্লিপটা তো পেলাম না, তো সরি তার জন্য। তো তোমাদের বলে দিলাম টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ব্যাস রেডি। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর এরকম রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। তো চলো রেডি হয়ে গেছে আমাদের পোহা বা চিড়ের পোলাও। দেখি মেয়ের রিয়াকশানটা কি খেয়ে। নাও দেখো খেয়ে, গরম কিন্তু খুব।
বাবা
বলো খেয়ে কেমন হয়েছে? গরম কিন্তু।
হুম
মুখটা উঁচু করো, নাহলে বুঝবো কি করে।
হুম
ভালো লেগেছে?
হেব্বি টেস্টি হয়েছে।
তো ঠিক আছে, thank you.
Welcome.